ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্র নীতি থেকে সরে এসেছে বাংলাদেশ। বুধবার এগারো ডিসেম্বর দুপুরে কুমিল্লার কোটবাড়িতে আন্তর্জাতিক প্রতিনিধি দলের এক কর্মশালার সমাপনী অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে asifmahmud বলেন, জাতীয় স্বার্থ কম্প্রোমাইজ করে অন্তর্বর্তী সরকার কোনো পররাষ্ট্র সম্পর্ক বিশ্বাস করে না বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা asifmahmud সজীব ভুঁইয়া। তিনি বলেন, বর্তমান সরকার ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্র নীতি থেকে সরে এসেছে। জাতীয় স্বার্থকে সামনে রেখে পরবর্তী সম্পর্কগুলো চলমান থাকবে। স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে এলজিআরডি উপদেষ্টা বলেন, সরকারি ও প্রশাসনিক কর্মকর্তাদের অতিরিক্ত দায়িত্ব দিয়ে জনপ্রতিনিধিদের কাজ পরিচালনা করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, যে কারণে স্থানীয় সরকারের প্রতিনিধি নির্বাচনের বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা এ বিষয়ে সংস্কার কমিশনের কাজ শেষ হলে উদ্যোগ নেওয়া হবে। বার্ডের মহাপরিচালক সাইফ উদ্দিন আহমেদের সভাপতিত্বে ভার্চুয়ালি বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আফ্রিকান এশিয়ান রুরাল ডেভেলপমেন্টের অর্গানাইজেশনের গবেষণা বিভাগের প্রধান ডক্টর খুশনুদ আলী।